Fire Moco Store new event KOI DESCEND and Skyland Boat. Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে সকালে গেমে ঢুকতেই দেখি মকো স্টোর নতুন ইভেন্ট চলে এসেছে, আর ভাই দেখেই মাথা নষ্ট। এই ইভেন্টে এসেছে একটি লিজেন্ডারি এরিবেল অ্যানিমেশন KOI DESCEND এবং এর সাথে থাকছে এক অসাধারণ স্কাইফিং ল্যান্ড বোট, যা কিনা সুন্দর সাজানো গোছানো একটি মাছের উপরে বসে ভাসতে ভাসতে মাটিতে ল্যান্ড করবে। এইসব লিজেন্ডারি আইটেম দেখে মনে হচ্ছে ডায়মন্ড আজই উড়িয়ে দিই। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা দেখাবো এই লিজেন্ডারি ইভেন্টটি কমপ্লিট করতে কত ডায়মন্ড লাগতে পারে, তাই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর তোমরা কত ডায়মন্ডে কোনটা পারচেস করতে পারছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
Так дайте пацанам посчитать потери, суммы нули погибают на сцене.
তো এটার মধ্যে যদি আমরা মকো স্টোরেও প্রবেশ করি, তো মকো স্টোরে প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে দুইটা অ্যানিমেশন রাখা হয়েছে। একটা হচ্ছে super days animation Booyah special day, আর একটা হচ্ছে ডিসেন্ট একটা অ্যানিমেশন। তো এটার মধ্যে আমার কাছে কই ডিসেন্ট অ্যানিমেশনটাই ইউনিক লেগেছে, তার কারণে আমরা এখান থেকে স্পেশাল যেটি লিজেন্ডারি ওটির উপরে ক্লিক করে দিলাম। দেন এটাকে নেক্সট করে দেওয়ার পর সেকেন্ড বোনাস প্যাকেজ, বোনাস প্যাকেজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কই স্কাইফিং, কই স্কাইফিংটা কনফার্ম করে দিলাম। দেন এখান থেকে আমরা এখন তো আমরা এখানে এক হাজার উনআশি ডায়মন্ডে চলে এসেছি। তো আমরা এখন দেখব যে দুটি, এখানে একটি স্কাইফিং আর একটি হচ্ছে অ্যানিমেশন। তো দুটোই আমার কাছে লিজেন্ডারি লেগেছে। লিজেন্ডারির মধ্যে হচ্ছে এ দুটি অনেক ইউনিক। তো আপনারা যারা এ দুটি পারচেস করতে চান এবং নিতে চান, আপনাদের কত ডায়মন্ড লাগবে দেন আমি আপনাদেরকে সেই ধারণাটা দিয়ে দেবো, এবং আপনাদের যদি লাক ভালো হয় আপনারা নয় ডায়মন্ডের প্রথম স্পিনে পেয়ে যাবেন। তো বিসমিল্লাহর নাম করে প্রথম স্পিন নয় ডায়মন্ড দিয়ে শুরু করে দিলাম। অ্যানিমেশনের উপরে কয়েকটা ট্যাপ করে দিয়ে, অ্যানিমেশন না শুধু আমার এই দুটাই লাগবে। স্পিন ফার্স্ট, বিসমিল্লাহ। ভাই এফএফ টোকেন ভাউচার, জানতাম এটা ছাড়া কোনো কিছু দিবে না ফার্স্ট টাইম। তো তারপরে সেকেন্ড স্পিনটা আমাদের উনিশ ডায়মন্ডের একটি স্পিন, দেখা যাক আমাদের লাকে কি আছে। ভাই এ পর্যন্ত যাই থাইমা যাও, আর কি তোমার কি মানে এখন বেশিরভাগ আমাদের স্পিনের মধ্যে হয়তো ম্যাজিক কিউব টোকেন, আর না হলে এখান থেকে এই যে যে একটা গান বক্স আছে এটা দিবে, আমি শিওর। তো যাই হোক, আমরা তিন নম্বর স্পিনের জন্য উনষাট ডায়মন্ডে স্পিন শুরু করে দিই। ভাই হান্ড্রেড পারসেন্ট মিলাই দেখছেন আপনারা যে আমি কোনটা পায়ে গেলাম, যেটা বলছি দেন ওইটাই। তো যাই হোক, এখন আমাদের এই গান বক্সটাও দিতে পারে এবং এই দুটার মধ্যে যে কোনো একটা দিতে দিলেও দিতে পারে। তো গেরিনা এই দুটার মধ্যে একটা দিয়া দাও, গান বক্সটা আমাদের হুদায় দিও না ভাই।
ভাল লাগে নাই আমার কাছে, একদম ভাল লাগে নাই। তো যাই হোক, এখন আমাদেরকে দুইটা বের করতে হবে। একটা হচ্ছে আমাদের পাঁচ একশো নিরানব্বই ডায়মন্ডে, আর একটা হচ্ছে পাঁচশো ডায়মন্ডে, মানে দুশো এবং পাঁচশো, আমাদের টোটাল এখন সাতশো ডায়মন্ড লাগবে। তো আমরা এখন স্পিন করে দিই। আমাদের কোনটা আগে দেবে? এখন যেটা আগে দেখ আমাদের সেটাই লেজেন্ডারি। যাই হোক, আমরা স্পিন করে দিলাম। কনগ্রাচুলেশনস ব্রো, ওকে তুমি এটা দিছো, যাক ভালো কথা, ভালো কাজ করছো, এটা পাইয়ে গেলাম প্রথমত। এখন এটাকে তুমি আগে দিলেও দিতে পারতা। তো যাই হোক গেরেনা, তোমাকে কিছু বলার নাই, তো ওকে করে দিলাম। দেন এখন আছে ডায়মন্ড ছয়শো চুরানব্বই ডায়মন্ড। এখন এখান থেকে ছয়শো ডায়মন্ডের স্পিন, ভাই পাঁচশো নিরানব্বই ডায়মন্ড, চারশো নিরানব্বই থাকতো, এখানে পাঁচশো নিরানব্বই ডায়মন্ড, মানে অনেকগুলা ডায়মন্ড চলে গেল আমার। যাই হোক লাস্টের স্পিনে তারপরও কয়েকটা একটু দেয়া নেই। তো আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যানিমেশনটি KOI DESCEND অ্যানিমেশনটি পারচেস করতে পেরেছি। যাই হোক গাইস, এখান থেকে আমরা বেরোয় যাব। আমরা এক হাজার উনআশি ডায়মন্ডের মধ্যে আমরা টোটাল একদম ফুললি ফুল স্পিন দিয়ে বের করতে পেরেছি। আমাদের এখান থেকে একটা ডায়মন্ডও কম লাগে নাই। তো আমরা যদি এটাকে এখন, তো আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যানিমেশনটি নিয়ে নিলাম। দেন আমরা এখান থেকে স্কাই উইংটাকে চেঞ্জ করে এইটাকে কোয়েফিংয়ে সেট আপ দিয়ে নিলাম। তো আমরা যদি এখন একটা গ্রুপের মধ্যে প্রবেশ করি, তো আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যানিমেশনটি অ্যানিমেশনটির মাধ্যমে আমরা গ্রুপের মধ্যে প্রবেশ করতে পারবো। আমরা যদি আবারও আপনাদেরকে ফলো করে দেখাই যে আমরা যদি একটা গ্রুপের মধ্যে প্রবেশ করি, তাহলে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যানিমেশনটা দ্বারা আমরা গ্রুপের মধ্যে প্রবেশ করতে পারবো। যে জিনিসটা দেখানোর জন্য প্রথমত ম্যাচটি স্টার্ট করেছি, তো এখানে দেখতেই পাচ্ছেন যে বিমানের উপরে যখন আমরা ল্যান্ড করব, এই মাছটার উপরে আমরা বসে থাকবো আর কি। বিমান থেকে যখন আমরা কোথাও যাব তো মাছটার উপরে বসে থাকবো। যাই হোক, আমরা একটু ল্যান্ড করে দেখি এই মাছের উপর থেকে কি একদম নিচ পর্যন্ত আমরা যাইতে পারি কিনা। গাইস, আপনাদের দেখানোর জন্য একদম সম্পূর্ণরূপে একদম আমি রিভিউ করে দিলাম। তো যাই হোক, নিচের দিকে নামা যায় ফার্স্ট টাইম। তো এখানে কোনো ধরনের কোনো প্লেয়ার আসে নাই। একদম নিচ পর্যন্ত গাইস ওটা নিয়েই নামলাম। তো কার কাছে স্কাই উইংটি ভালো লেগেছে এবং অ্যানিমেশনটি ভালো লেগেছে, কে কত ডায়মন্ডে পারচেস করতে পেরেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।